সম্মানিত সুধী, এবারে আমাদের সেই আনন্দিত ক্ষণ, ফলক উন্মোচন করবেন মাননীয় উপদেষ্টা মহোদয়।
মাননীয় উপদেষ্টা মহোদয় ফলক উন্মোচন করছেন। আমরা প্রত্যেকেই এই আনন্দ ঘন মুহূর্তকে
আমরা করতালি দিয়ে
করতালি দিয়ে উদযাপন করতে পারি। এইমাত্র দেশের 14টি উপজেলা মিনি স্টেডিয়ামের ফলক উন্মোচন হয়ে গেল। মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি Natore NBTI জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা আবুল বাশার।
ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.
সম্মানিত সুধী, এবারে মাননীয় উপদেষ্টা মহোদয়কে সবিনয় অনুরোধ জানাচ্ছি তার উদ্বোধনী বক্তব্য উপস্থাপনের জন্য।
আমরা সশরীরে উপস্থিত হয়ে উদ্বোধন করার জন্য Natore এর সদরের যে মিনি স্টেডিয়াম যেখানে এখন আমরা আছি সেটাকে সিলেক্ট করেছি এবং পাশাপাশি আরও 14টি উপজেলায় মিনি স্টেডিয়ামের উদ্বোধন আজকে হয়েছে। আমাদের যে প্রকল্পের অধীনে আজকে 14টি উপজেলার মিনি স্টেডিয়াম উদ্বোধন হলো, এই প্রকল্পে প্রায় ইতিমধ্যেই 150টি কাছাকাছি মিনি স্টেডিয়ামের কাজ শেষ হয়েছে এবং আমরা আমাদের পরবর্তী ফেজ আরও কয়েকটা ফেজে বাকি উপজেলাগুলোতেও মিনি স্টেডিয়াম করার উদ্যোগ গ্রহণ করেছি এবং সেগুলো ধাপে ধাপে বাস্তবায়িত হবে। আমরা শুধুমাত্র উদ্বোধন করার মাধ্যমে কিংবা কাজ শেষ করার মধ্য দিয়েই শেষ নয়, বরং এই স্টেডিয়ামগুলোর যথোপযুক্ত ব্যবহার হলেই শুধুমাত্র আমাদের স্পোর্টসের জন্য এটা সুদূর প্রসারী ভূমিকা রাখতে পারবে বলে আমরা মনে করি। এবং বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় মিনি স্টেডিয়াম নির্মাণ করবে যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং উপজেলা প্রশাসন সহ উপজেলায় যারা ক্রীড়া সংশ্লিষ্ট আছেন এবং উপজেলা ক্রীড়া সংস্থা সহকারে আরও সকল স্টেক হোল্ডারদের কাছে দায়িত্ব থাকবে যে আপনারা এই স্টেডিয়ামগুলোর যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করবেন এবং এই স্টেডিয়ামগুলো যেন খেলাধুলার কাজে ব্যবহৃত হয় এবং আমাদের যেই ক্রীড়াপ্রেমীরা আছেন এবং যারা ক্রীড়াবিদরা আছেন তাদের জন্য তারা যেন নিয়মিত খেলাধুলা করতে পারেন। আমাদের একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের যত স্টেডিয়াম আছে অধিকাংশই ব্যবহার না হওয়ার কারণে কিংবা অব্যবস্থাপনার কারণে এখন এক ধরনের ব্যবহার অনুপযোগী অবস্থায় আছে, সেগুলোকে আমরা সংস্কারের উদ্যোগ নিচ্ছি। আমাদের আহ্বান থাকবে যে যারা স্থানীয় প্রশাসন থেকে শুরু করে স্থানীয় ক্রীড়া সংশ্লিষ্ট যারা আছেন এই স্টেডিয়ামগুলোর যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করবেন। খেলাধুলার মধ্য দিয়েই সকল পর্যায়ে মাদক সহকারে সমাজের যে অশুভ যে প্র্যাকটিসগুলো আছে সেগুলো থেকে বের হয়ে আসা সম্ভব এবং প্রতিটি উপজেলায় মাঠ, উপজেলা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে মাঠ এবং তার ব্যবহারের মাধ্যমে আমরা আরও ভালো ভালো জাতীয় এবং আন্তর্জাতিক মানের খেলোয়াড় পাবো, এটা আমরা বিশ্বাস করি। সুতরাং আজকের এই উদ্বোধনই শেষ নয়, আমরা আশা করব এই মাঠগুলোর যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত হবে এবং ভবিষ্যতেও আমাদের বাকি উপজেলাগুলোর যেই উপজেলা স্টেডিয়াম নির্মাণের কার্যক্রম চলমান আছে সেটাও আমরা দ্রুত সময়ে শেষ করার মাধ্যমে প্রত্যেকটি উপজেলায় আমরা মিনি স্টেডিয়াম নিশ্চিত করব এবং এর যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আরও আমি আনুষ্ঠানিকভাবে আমাদের যেই 14টি উপজেলা মিনি স্টেডিয়াম সেগুলোর উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।